আসসালামু আলাইকুম। ঘরোয়া উপাদানে এবং সহজ পদ্ধতিতে বাচ্চাদের পছন্দের স্যান্ডউইচ বানাবো, চিকেন স্যান্ডউইচ। তো এইখানে আমি বোনলেস মুরগির গোস্ত যেটা, সেটা নিয়ে নিয়েছি। এক খণ্ড মাংস দিয়ে অনেকগুলো বানানো যায়। তো এইখানে আমি প্রথমে একটু লবণ দিলাম, তারপর একটু আদা বাটা এবং একটু রসুন বাটা দিয়ে নিলাম, একটু কালো গোলমরিচের গুঁড়োও নিয়ে নিলাম। তো কালো গোলমরিচের গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু এটার ফ্লেভারটা খুব সুন্দর হবে। তো এটাকে আমি আবার একটু পনেরো বিশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব, তাহলে মশলাটা ভিতরে ঢুকবে। এই ফাঁকে আমি যে পাউরুটিগুলো আছে সেই পাউ পাউরুটিগুলোর সাইডগুলোকে সুন্দর করে আমি চাকুর সাহায্যে কেটে নিয়েছি, যাতে স্যান্ডউইচের জন্য একদম পারফেক্ট হয়। তো একটু ছেঁকে নিলাম, ছেঁকে নিলে খেতে বেশি ভালো লাগে। তো সকালবেলা কিন্তু ঝটপট নাস্তার আইটেম হিসেবে কিন্তু এই আইটেমটা খুবই ভালো এবং আমাদের ঘরে তো এটা খুবই জনপ্রিয়। তো আমি এখানে কিন্তু একটু বাটার নিয়ে নিলাম। তো বাটার থাকলে বাটার নিয়ে নিতে পারেন, এছাড়া সাদা তেলও ইউজ করা যায়, তবে বাটার দিলে ঘ্রাণটা বেশি ভালো হয়। তো এখন এই বাটারের ভিতরেই আমি মুরগির যে মাংসগুলো ছিল সেগুলোকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব। তো ভাজা ভাজা করেও নেওয়া যায়, আবার একটু সেদ্ধ করেও নেওয়া যায়, তবে আমার কাছে মনে হয় ভাজা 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 করে নিলে এটার ফ্লেভারটা বেশি ভালো হয় এবং বাটারের সাথে এটার কম্বিনেশনটা কিন্তু খুব টেস্ট লাগে। তো আমি মাংসগুলো উঠিয়ে নিলাম, এইগুলো কিন্তু আবার আমি হাত দিয়ে সুন্দর করে ছাড়িয়ে নিব। তো এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি নিয়েছি এবং পেঁয়াজ কুচিগুলো কিন্তু আমি লক্ষ্য করলে দেখতে পারবেন যে এগুলো আমি কিউব আকৃতির করে কেটেছি, যাতে স্যান্ডউইচের ভিতরে দিলে সুন্দর দেখা যায় এই কারণে। তো আমি এগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে এর মাঝখানে আবার একটু লবণও দিয়ে দিলাম, যাতে লবণের পরিমাণটা ঠিক থাকে। তো এখানে একদম লাল লাল করে ভাজতে হবে বা ব্রাউন করে ভাজতে হবে এরকম কোনো নিয়ম নাই। এটা হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে গেলে আমি এর মাঝে দিয়ে দিব হচ্ছে ময়দা। তো এখানে ময়দাটাও কিন্তু ওই বাটারের মধ্যেই আমি সুন্দর করে আস্তে আস্তে ধীরে সুস্থে এটাকে একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে এখানে আমি জাল করে রাখা দুধ সেটাকে আমি অল্প অল্প করে দিব, দিয়ে একটা সুন্দর একটা মিশ্রণের মতো করব। একসাথে সবগুলো দুধ দেওয়া যাবে না, আস্তে আস্তে দিলে তাহলে এটার মিশ্রণটা একদম স্মুথ একটা মিশ্রণ হবে। তো যখন একটু বলক উঠে যাবে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে যে মাংসগুলোকে যে ঝুড়া ঝুড়ো করে রেখেছি সেই মাংসগুলোকে এখন আমি দিয়ে দিব। তো এখানে কিন্তু খেয়াল রাখতে হবে যে বেশি ইয়েও থাকা যাবে না, একদম পাতলাও থাকা যাবে না, একদম ঘনও হওয়া যাবে না। তা আমি কিন্তু আরেকটু গোলমরিচের কালো গোলমরিচের গুঁড়ো আরেকটু ছিল সেটুকু দিয়ে দিলাম, এতে ফ্লেভার খুব ভালো আসবে। তো এই পর্যায়ে চুলায় আপনারা দেখতে পাচ্ছেন যে এই পর্যায়ে আমি নামিয়ে নিব, কেননা তারপরে কিন্তু আরেকটু শক্ত হয়ে যায় যেহেতু এখানে ময়দা দেওয়া আছে। তো এখন আমি সুন্দর করে এগুলোকে আমি পাউরুটির সাথে সুন্দর করে ই করে নিব, যে চাকুর সাহায্যে সুন্দর করে মিক্স করে নিলাম। তো এইভাবে করে আমি কয়েকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। ইচ্ছা করলে পাউরুটিটা না ছেঁকেও করা যায়, না চুলায় না সেকলেও হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু ছেঁকে মানে সেকে সেকে নিলে খেতে বেশি ভালো লাগে। তো আমি আবার একটু কেটেও আপনাদের দেখাচ্ছি যে ভিতরে আসলে কেমন দেখা যায়। এই যে আমার হয়ে গেছে। আর দোকানের ফাঁকিবাজি স্যান্ডউইচের চেয়ে আমার মনে হয় যে ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত উপায়ে যদি বাচ্চারা এবং ঘরের পরিবারের সদস্যরা এরকম একটু অন্যরকম নাস্তা সকালবেলায় টেস্ট করে, তাদের কাছে কিন্তু এটা খুব ভালো লাগে। তো আমরা তো এটার খুব পছন্দ করি এই নাস্তা আইটেমটা। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন।